চলছে বিয়ের সিজন, চমৎকার কিছু ড্রেস নিয়ে তাই চলে এলাম Rohan's Mart থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন ড্রেসগুলো দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু পার্টি ওয়্যার হিসাবে আমরা ইউজ করতে পারবো, আর প্রাইসটা পাবেন সুপার রিজনেবল। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। প্রথমে আমরা চমৎকার একটা পেঁয়াজি পিঙ্ক কালার দিয়ে শুরু করছি। দেখেন মাশাআল্লাহ একটা কালেকশন। আচ্ছা, চমৎকার কালারটি দেখতে হলে এখনই চোখ রাখতে হবে Rohan's Mart-এ। দেখেন তো এই ড্রেসটা আমরা যারা চাচ্ছি ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবো। খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। দেখেন ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, একদম সুপার এক্সক্লুসিভ। প্যান্টটা থাকবে সম্পূর্ণ রেডি করে, উপরে ইলাস্টিক এবং নিচে থাকবে কাজ করা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টার মাঝে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং সাইড দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। ফুল ড্রেসটা এক নজরে আমরা দেখি, দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবে। ওয়াও, পরবর্তী কালারটা কিন্তু অনেক জোস। কাছ থেকে কাজগুলো একটু দেখিয়ে দিই। দেখেন খুবই সুন্দর এবং সুপার এক্সক্লুসিভ এবং ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আর এই হচ্ছে ফুল ড্রেসটা। ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ। নিচে রয়েছে কুচি করে ওয়ার্ক করা, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা। ব্যাকপার্টে কিন্তু চমৎকার করে একটা কাজ রয়েছে। ব্যাকপার্টটা একটু আমরা দেখি, দেখেন এক নজরে নিচে লেয়ারে কাজ করা থাকবে। এটা রয়েছে প্যান্টের কাপড়। প্যান্টটা কিন্তু সম্পূর্ন রেডি করে এবং প্যান্টের নিচে কিন্তু চমৎকার একটা কাজ। আর এই রয়েছে চমৎকার একটা দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর এবং কালারটা একটু রানি গোলাপি টাইপের, হ্যাঁ রেডও নয় রানি গোলাপি টাইপের, হ্যাঁ খুবই সুন্দর। এই সুন্দর চমৎকার পার্টি ড্রেসটা কার চাই? ও মাই গড, এত সুন্দর। প্রাইসটা থাকছে সুপার রিজনেবল মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবে। আচ্ছা, আমাদের নেক্সট কালার খুব সুন্দর একটা পার্পেল কালার, মাশাআল্লাহ পার্পেল কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এক নজরের ড্রেসটা একটু দেখে দেখেন, কাজের সমারোহ, এত সুন্দর ড্রেস এবং ম্যাটেরিয়াল রয়েছে ডায়মন্ড গোল্ড, হ্যাঁ ডায়মন্ড হোয়াইট গোল্ডের মধ্যে ড্রেসটা খুবই চমৎকার। স্লিপসেও কিন্তু কাজ থাকবে এবং স্লিপসে কিন্তু ইনারে কাপড় দেওয়া থাকবে, আপনাদের ইনারে কাপড় লাগবে না। সাইজ হবে আটত্রিশ থেকে ফর্টি ফোর থেকে পর্যন্ত। এক নজরে আমার ড্রেসটা দেখি খুবই সুন্দর। এটা রয়েছে প্যান্ট, প্যান্টটা কিন্তু রাবার করা এবং খুব সুন্দর নিচে লেয়ারে কাজ করা। আর এই রয়েছে চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টার চতুর্পাশ দিয়ে কাজ করা। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা। একদম পার্টি ওয়ার ড্রেস, পাকিস্তানি ডিজাইনে করা রয়েছে। এই কালারটা প্রত্যেক আপুরই কিন্তু পছন্দের ফেভারিট একটা কালার, জোস কালারটা। হ্যাঁ, কপার কালার বলেন আর অফ হোয়াইট কালার বলেন, যে কালারই বলেন না কেন আপনাদের জন্য খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসটাও কিন্তু অসাধারণ। কাজের কোয়ালিটিটা দেখেন অনেক বেশি প্রিটি। হ্যাঁ, ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি। দেখেন কতটা সুন্দর, কাছ থেকে দেখলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। নিচে লেয়ারটাও কাজ করা। এটা রয়েছে প্যান্ট এবং মোস্ট ডিমান্ডিং দোপাট্টা রয়েছে। দোপাট্টার ভিতরে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। প্রাইস সেম, যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা পরবর্তী ডিজাইনে চলে এসেছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ। হ্যাঁ, পাকিস্তানি ডিজাইন মানেই কি স্ট্যান্ডার্ড এবং এক্সক্লুসিভ। কালারটা রয়েছে খুব সুন্দর টরে কালার। হ্যাঁ, যারা টরে কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারেন। এটা সম্পূর্ণ ইনারে কাপড় দিয়ে অ্যাড করা রয়েছে, অনেক বেশি প্রিটি। ফুল ড্রেসটা আমরা একটু এক নজরে দেখি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কাজের সমারোহ। প্রাইসটা থাকছে মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো টাকা এত সুন্দর একটা প্রিটি পার্টি ওয়্যার পাকিস্তানি ডিজাইনের ড্রেস আমরা পেয়ে যাচ্ছি Rohan's Mart থেকে। আপনারা সবাই জানেন সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ ড্রেস মানেই কি Rohan's Mart. Rohan's Mart কিন্তু সবসময় আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ডিজাইন অ্যারেঞ্জ করে থাকে। তো এই ড্রেসগুলো যাদের লাগবে নিয়ে নেবেন। যারা পিঙ্কিশ কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এক নজরে দেখে নেন কতটা প্রিটি ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর, সাইজ রয়েছে আটত্রিশ থেকে ফর্টি ফোর। তো যাদের যেটা লাগবে ঝটপট করে সাইজ দিয়ে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকবে বত্রিশশো টাকা। যারা কিনা হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা মাশাআল্লাহ। কালারটাও কিন্তু জোস, কাজের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। হ্যাঁ, যেখান থেকেই পারচেস করবেন কাজের কোয়ালিটিটা দেখে নেবেন, এত সুন্দর কাজের কোয়ালিটি। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিনে কিনবেন। মাশাআল্লাহ ড্রেস মানেই কি Rohan's Mart. Rohan's Mart কিন্তু সবসময় প্রোভাইড করে এক্সক্লুসিভ কিছু কালেকশন। তো চলে আসবেন আমাদের শপে, আমরা শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র বত্রিশশো টাকা। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন, আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।